এটা টোটাল 6টা মাল আছে, 4টা সেগুন, 2টা হইতেছে মেহগনির উপরে।
ওকে, একটা কাস্টমারের।
একই কাস্টমারের লিটন ভাই, এটা আমার বিদেশ থেকে ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে অর্ডার করছে।
রাইট।
এগুলা পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে আর ফুল শাড়ি মাল থাকবে মেহগনির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন 3D নকশাটা দেখছেন কত সুন্দর। এটা উনি আলিবাবা ডোরে দেখছিল, আমাকে এই ডিজাইনটা দিয়েছে, আমি করে দিচ্ছি।
টাকা।
অনেকে ফুল বডি ডিজাইনের জন্য 500 টাকা বেশি না, আমরা নেই না, আমাদের নিজস্ব মেশিন আছে, 30 বছর কেমিক্যাল গ্যারান্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে ভাই চৌকাঠ যে কোনো ডিজাইন আপনি যে কোনো ডিজাইন আপনি করে নিতে পারবেন।
আচ্ছা, আর যে কোনো ডিজাইন তো আমি আমার মতো করে নিতে পারবো
এই দেখেন রান্না করার জন্য, কিচেনের জন্য উনি ওই ভাই নিছে।
রান্নাঘরের জন্য। আচ্ছা আচ্ছা, 9000 টাকা।
এটা 2.5 ফিট সাইজের পাল্লা, কিচেনের জন্য যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
বর্তমানে অনলাইনে কিন্তু প্রতারণার যুগ, অনেকে এই ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে আপলোড করতে পারে।
অনেক প্রতারক নাম্বার চেঞ্জ করে দেয়,
সেক্ষেত্রে অ্যাডভান্স করার আগে বা অর্ডার দেওয়ার আগে আপনি ভিডিও কল দিয়ে চেহারা মিলাই নেবেন আপনি কার সাথে কথা বলতেছেন।
ঠিক। প্রোপাইটার দেখবেন।
মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখতে পাচ্ছি আজকে অনেক কালেকশন রয়েছে, সবগুলো বার্নিশ করা আছে।
আজকে বেশিরভাগ বার্নিশের মাল যাচ্ছে,
আচ্ছা, তো মনে হয় এগুলো ডেলিভারি চলে যাবে না?
4-5টা কাস্টমারের মাল আছে, আমি সাজিয়েছি, ডেলিভারি দিব এটার জন্য।
ওকে দর্শক, আজকে আমরা রয়েছে ভিআইপি ডোর কালেকশনে। আর ভিআইপি ডোর কালেকশন থেকে কিন্তু বেশিরভাগ প্রবাসী ভাইরাই অর্ডার করে থাকে অনলাইনের মাধ্যমে। তো ওনারা কিন্তু একদম আপনাদের বাসায় মাল পৌঁছায় দিবে, তারপরে বুঝে শুনে কিন্তু টাকা পরিশোধ করার অপশন রয়েছে। স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনাদের সুবিধার্থে আপনারা যোগাযোগ করবেন। সামনে এবং পিছনে সব সাইডে ইনশাল্লাহ আমরা দেখাবো, এবং ওনাদের কিন্তু ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরির ভিডিও আমরা দেখাই দিব ইনশাল্লাহ। ওকে, তো মাহবুব ভাই আজকে কি কি কাঠের দরজা দেখাবেন আমাদেরকে?
আজকে আপনাদের হ্যান্ড পলিশ দেখাই।
আচ্ছা,
এটা হইতেছে আপনার সেগুনের উপর হ্যান্ড পলিশ করা, এইটা এইটা, হ্যাঁ এই দুইটা সেগুনের উপরে করা।
কোনটা? এইটা, এইটা সেগুলোর উপরে। আচ্ছা,
এটা টোটাল 6টা মাল আছে, 4টা সেগুন, 2টা হইতেছে মেহগনির উপরে।
ওকে, একটা কাস্টমারের
একই কাস্টমারের লিটন ভাই, এটা আমার বিদেশ থেকে ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে অর্ডার করছে।
অর্ডার করছে। আচ্ছা,
উনি হ্যান্ড পলিশ নিবে, তার চৌকাঠগুলো হ্যান্ড পলিশ করা আছে, সেজন্য পাল্লা হ্যান্ড পলিশ নিবে। এটা বেডরুম সাইজের পাল্লা, এটা আপনার সেগুনের কাঠের পাল্লা যদি কেউ যদি র নিতে চায় পড়বে 17,000 টাকা, আর যদি হ্যান্ড পলিশ নিতে চায় পড়বে 21,000 টাকা।
ওকে, 17,000, 21,000 টাকা হ্যান্ড পলিশ পড়বে।
আর এটা হচ্ছে মেন ডোর সাইজ, 3.5 ফিট সাইজের চৌকাঠের পাল্লাটা, এটা পড়বে আপনার 22,000 টাকা, 1,000 টাকা বেশি, 22,000 টাকা।
আচ্ছা, এটা পড়বে 22,000 টাকা। আচ্ছা, দুটোরই তো সলিড পাল্লা।
দুইটাই সলিড পাল্লা, এগুলা পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে আর ফুল শাড়ি মাল থাকবে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে।
রাইট। আচ্ছা, ফুল শাড়ি। আচ্ছা, ওকে,
এটা সিম্পল ডিজাইন নিছে, কেউ যদি অন্য কোনো ডিজাইন নিতে চায় নিতে পারবে।
সেটাও নিতে পারবে।
আবার এটা উনি ডাবল ডোর বানাইছে মেহগনি দিয়ে, লোহা কাঠের চৌকাঠে মেহগনি কাঠের পাল্লা দিবে ডাবল ডোর।
মেহগনি ডাবল। আচ্ছা, 7 ফিট, বিশাল ধরে, বিশাল,
এটা 7 ফিট ডাবল ডোর, বড় ডাবল ডোর, বিশাল বড়। এটা পার পিস পাল্লা দাম পড়বে 10,000 টাকা হ্যান্ড পলিশ সহ 10,000 টাকা।
10,000 টাকা।
এই দুইটা সেট পড়ছে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কেউ যদি ন্যাচারাল নিতে চায় পড়বে 7,000 টাকা। এগুলো প্রত্যেকটা মাল মেহগনি যেগুলো আছে সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা, 30 বছর কেমিক্যাল গ্যারান্টি থাকবে।
7,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এটা ওই যে দেখেন সেম তার মালই, এটা একজনের মালই, 6 পিস মাল লিটন ভাই।
একজনের মালিক লিটন, লিটন ভাই। আচ্ছা ঠিক আছে,
এখানে একজনের মাল আছে, যে এটা দেখাই, কেউ যদি ন্যাচারাল পাল্লা নিতে চায়, এটা বেডরুম সাইজের একই ডিজাইনে 4টা মাল অর্ডার করছে একজন আমার ভাই, দোকানে আসছে, দোকানে এসে মাল দেখে অর্ডার করে গেছে।
একদম ন্যাচারাল।
এই দেখেন এখানে 4 পিস মাল আছে একই ডিজাইন, সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একই ডিজাইনের 4 পিস মাল।
এমনি এটা যাবে হইতেছে আপনার বরিশাল, বরিশাল সদরে যাবে।
বরিশাল যাবে।
এটা আমাকে শিকদার ভাই অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়ছে মাত্র 6500 টাকা করে।
এগুলো আপনারা কিভাবে পাঠান আসলে?
এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
আচ্ছা,
এগুলা অর্ডার করার ওয়ে হইতেছে আপনি মনে করেন যে আমাকে আপনার মাপটা দিবেন অ্যাকুরেট ভাবে, আপনি মাপ দেওয়ার পর এটা পাল্লা বানানো হবে, ডিজাইন হবে, কিছু টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে
অ্যাডভান্স করার পর আমরা মাল ডিজাইন করার পর আপনাকে দেখানোর পর কুরিয়ারে দিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে দেখে শুনে পরিশোধ করার সুবিধা আছে।
ওকে ওকে,
যদি পছন্দ না হয় কোনো কারণে যে ভাই আমার মাল পছন্দ না, যেটা চাইছি আমি ওটা পাই নাই, তাহলে এটা আপনি কি করা যাবে, এটা আপনি ওখানে কুরিয়ারে বললে তারা মালটা ফেরত নিয়ে আসবে, আপনার অ্যাডভান্সের টাকা ওখান থেকে ব্যাক করে দিবে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এটা আপনার 6500 করে বিক্রি করছে, এটা 3 ফিট সাইজ।
আচ্ছা,
কেউ যদি এটা 3.5 ফিট হয় তাহলে পড়বে 7000 টাকা।
3 ফিট সাইজ, 7000 টাকা। আচ্ছা,
আবার দেখেন এই যে এখানে একটা দেখাই, এটা আপনার ডাবল Door করা হয়েছে।
ডাবল Door পাল্লা।
এটা হচ্ছে আপনার 5 ফিটের ডাবল Door, 28.5 ইঞ্চি দুইটা পাল্লা, এটা কিছুই করা হয়নি, মাত্র ডিজাইন থেকে আসছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র ডিজাইন থেকে আসছে। এইটা আপনার টোটাল অর্ডার আছে 6 পিস, ডাবল ডোরের একটা, আর আপনার 5টা পাল্লা হইতেছে আপনার বেডরুম আর হলো ব্যালকনির জন্য।
ওকে, আচ্ছা
এগুলো আপনি বিক্রি করছি 6500 টাকা করে ডাবল Door.
আচ্ছা, 13,000 টাকা।
এটা আপনার দুইটা 13,000 টাকা। কেউ যদি নিতে চায় সেম টু সেম নিতে পারবে 13,000 টাকায়।
আচ্ছা,
এই যে বার্নিশের ওটা 6 পিস, 1 পিস আরেকটা আছে এখানে, সেম টু সেম।
ওকে,
আবার কেউ যদি লেকার পলিশ করা মাল নিতে চায়, এই যে মেহগনির মধ্যে লেকার পলিশ করা, ওটা হ্যান্ড বার্নিশ, এটা হচ্ছে লেকার পলিশ।
লেকার পলিশ করা।
অনেকে ডিফারেন্সটা বুঝে না, এটার জন্য একটু প্রাইস বেশি।
হুম হুম,
এটা মেহগনির মধ্যে হ্যান্ড পলিশ হলে পড়বে 10,000 আর ন্যাচারাল পড়বে 7,000।
ঠিক আছে, 7000। তারপর
আবার এটা দেখবেন, এটা আবার দাম বেশি, এটা 3.5 ফিটের মধ্যে দাম বেশি, কারণ এটা 3D design, ডিজাইনটা 3D।
এটা দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি বিক্রি করছি 8,000 টাকা।
8000 টাকা।
এটা কেউ যদি নেয় এই 2D দিয়ে তাহলে পড়বে 7,000, আর এটা যদি আপনার 3D দিয়ে নিচ্ছে এটার জন্য পড়বে 8,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 8000 টাকা।
আর এটা হলো ব্যালকনি সাইজ, অনেকে ছোট সাইজের পাল্লা খোঁজে। আমাদের ব্যালকনি সাইজ হলো মনে করেন যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে, কম হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা ব্যালকনি সাইজ, এটা দাম পড়ছে মাত্র 6,000 টাকা। দেখছেন কত সুন্দর ডিজাইন।
মাত্র 6000।
এটা আপনার পাখা মডেল বলি আমরা ওটাকে। এটা আপনার মাত্র 6,000।
তার মানে সাইজ ভেদে দাম বাড়ে কমে।
সাইজ ভেদে দাম অবশ্যই কমবে বাড়বে। আর চৌকাঠের প্রাইসটা আলাদা।
আচ্ছা, আর যে কোনো ডিজাইন তবে আমি আমার মতো করে নিতে পারবো।
অনেকে বলে ভাই চৌকাঠ, যে কোনো ডিজাইন আপনি যে কোনো ডিজাইন আপনি করে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন আছে, এটা ফুল 3D।
এটা ফুল 3D, এটা মেহগনি।
এগুলো কিন্তু কোনো ঘষা মাজা কিছুই হয় না, শুধু মেহগনির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন 3D নকশাটা দেখছেন কত সুন্দর। এটা উনি আলিবাবা ডোরে দেখছিল, আমাকে এই ডিজাইনটা দিয়েছে, আমি করে দিচ্ছি।
আলিবাবা ডোর থেকে।
আলিবাবা ডোর থেকে দেখছিল ডিজাইনটা, উনি আমাকে স্ক্রিনশট দিয়েছে, আমি করে দিচ্ছি ডিজাইনটা।
আচ্ছা ঠিক আছে,
এই যে উনারই আপনি মনে করেন যে 6 পিস পাল্লা আছে এখানে বিভিন্ন ডিজাইনের। এটা ব্যালকনির, এটা দাম পড়ছে 8,000 টাকা, এটা দাম পড়ছে 6,000 টাকা, এটা 6,500 টাকা।
এটা 8000 টাকা পড়ছে, এটা 6000 টাকা,
এটা হলো বেডরুম সাইজ।
এটা ছোট সাইজের।
আবার দেখেন এই যে কত গর্জিয়াস ডিজাইন, এটা কিন্তু আপনার মেইন গেটের জন্য, এটা পড়ছে মাত্র 7,000 টাকা।
ওকে, মাত্র 7000 টাকা।
অনেকে ফুল বডি ডিজাইনের জন্য 500 টাকা বেশি না, আমরা নেই না, কারণ আমাদের নিজস্ব মেশিন আছে।
ওকে,
এই যে এটা আপনার মনে হয় এটা বেডরুমের জন্য নিচে 6,500 টাকা, এটা আপনার এটাও বেডরুমের জন্য, এটাও 6,500 টাকা।
6500 টাকা, 6500 টাকা।
আবার এগুলো লেকারের কাজ চলতেছে, এগুলো আমি অনেক প্রাইসে বিক্রি করছি।
এগুলো লেখার হবে,
এটা আবার এখানে আবার স্টিলের এসএস এর গোল্ডেন কালার পাত বসবে এখানে, এই ভিতরে, এই যে এই গ্যাপে ঢুকবে, এই গ্যাপে ঢুকবে, এরকম এটা ডিজাইন হবে আরো।
এই ভিতরে ভিতরে গ্যাপে ঢুকে যাবে।
এই যে এখানে আছে, এই যে ডাবল Door করা আছে, এগুলো 37 ইঞ্চির পাল্লা। এই দেখেন কাস্টমাইজ অর্ডার, 40 ফিট সাইজের চৌকাঠের পাল্লা, 3.5 ফিটও না 3 ফিটও না, মাঝামাঝি সাইজ।
37 ইঞ্চি কাস্টমাইজ অর্ডার। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আবার এটা দেখেন, এই যে বড় পাল্লা 4 ফিটের door, এখানেও এসএস বসবে, এই যে এখানে এখানে আপনি এসএস বসবে, গোল্ডেন কালার এসএস।
হুম,
এগুলো আমি বিক্রি করছি প্রতি পাল্লা 17,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 17,000 টাকা করে প্রতি।
আর এটা আপনার লেকার পলিশ হবে, লেকার হবে, ডোকো হবে।
আচ্ছা,
এই যে চৌকাট, এই যে দেখেন আমাদের সিজনিং বয়লিং করা চৌকাট, চৌকাট তো আসলে সবসময় দেখানো হয় না।
হুম,
এই দেখেন, এই যে কালো কালো হয়ে রয়েছে সিজনিং বয়লিং করার কারণে।
ওই যে সিজনিং করলে কালো হয়ে থাকে। হ্যাঁ,
এটা সিজনিং করলে অবশ্যই কালো হবে, কাঠ কিন্তু কালো হবে।
আচ্ছা,
এই যে এরকম আপনার চৌকাট যদি নিতে চায়, সিজনিং বয়লিং করা চৌকাট 30 বছর গ্যারান্টি সহ মাত্র 3000 টাকা পড়বে।
3,000 টাকা পড়বে, 30 বছর গ্যারান্টি।
এই যে এটা ওই যে ডোকর পাল্লা, এই যে এটা ওই যে লেকারের পাল্লা 45-এর, এই যে 27-এর পাল্লা একটা এখানে আছে, কেউ যদি এরকম নিতে চায় এটা পড়বে আপনার 6000 টাকা মাত্র, 27 ইঞ্চির পাল্লা, 2.5 ফিট সাইজের পাল্লা।
27 ইঞ্চি পাল্লা। আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে আমাদের লেকার পলিশের কাজ চলতেছে। আবার কেউ যদি গ্লাস door নিতে চায়, যে গ্লাস door এটা লেকার পলিশ হবে, এই দেখেন গ্লাস করা, রান্না করার জন্য, কিচেনের জন্য, উনি ওই ভাই নিছে।
দেখি রান্নাঘরের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পড়বে আপনার মাত্র 9000 টাকা গ্লাস সহ।
আচ্ছা, জি, 9,000 টাকা।
এই যে গ্লাস সহ, এটা 2.5 ফিট সাইজের পাল্লা কিচেনের জন্য, যে কোনো ডিজাইন করে নিতে পারবে। এই যে আমাদের এখানে আরো বার্নিশের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর অনেকে কম দামে পাল্লা খুঁজে, কম দামে ভালো পাল্লা পাওয়া যায় খুব কমই, কম দামের মধ্যে একটা আমাদের এখানে আছে মাত্র 5000 টাকা প্রাইস, যেটাকে আমরা ডিপ পাল্লা বলি।
ডিপপাল্লা
এটা টুকরা কাঠ দিয়ে বানানো, 5000 টাকায় 30 বছর গ্যারান্টি থাকবে।
5,000 টাকা মাত্র।
3.5 ফিট সাইজেরটার দামই 5000 টাকা, ছোট হলে আরো একটু দাম কমবে।
ওকে ঠিক আছে। আচ্ছা, তো মাহবুব ভাই, দেখলাম আলহামদুলিল্লাহ আপনার এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে এবং আপনি আলহামদুলিল্লাহ প্রবাসীদেরকে ভালোই সাপোর্ট দিচ্ছেন, যেটা আমি বুঝতে পারলাম। এখন প্রবাস থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক, আপনার কাছে অর্ডার কনফার্ম করার সিস্টেম কি এবং ওরা হাতে পাবে কিভাবে?
আমাদের অর্ডার কনফার্ম করার সিস্টেম, আমার শোরুমটা হইতেছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক নিচে, বসিলা ব্রিজে, বছিলা হাই স্কুল রোড বলে এটাকে, এই যে মেইন রোডের কাছে শোরুম।
আচ্ছা, একদম এই যে মেইন রোডের কাছে কিন্তু ওনাদের এই দোকানটা, রাইট? আচ্ছা,
আপনি যদি পারেন সবচেয়ে ভালো হয় আমার শোরুম আসলেন, কারখানাটা ভিজিট করলেন, ফ্যাক্টরি ভিজিট করলেন, দেখে শুনে মালটা নিলেন, দেখে শুনে আমাকে অ্যাডভান্স দিবেন, অর্ডার কনফার্ম করবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো ভাই যারা অর্ডার করছে তারা কিন্তু সবাই কিন্তু অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করছে, অ্যাডভান্স দিয়ে।
অ্যাডভান্স দেয়া।
অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল অর্ডার করবো না, কারণ কাস্টমাইজ অর্ডার ভাই জান।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সেম সাইজ, এই সেম ডিজাইন, সেম বার্নিশ করে কিন্তু অন্য কেউ নিবে না।
নিবে না।
এটার জন্য আমাদের অ্যাডভান্সের সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা,
ফার্নিচার আইটেম যে কেউ এটা পছন্দ হলে ডিজাইন নিতে পারে, কিন্তু দরজা আইটেম এটা আপনার জন্য বাড়ির জন্য বানানো হয়েছে, এটা আপনি ছাড়া অন্য কেউ নিবে না, অন্য জন অন্য ডিজাইন পছন্দ হবে।
এটা আপনার জন্য বরাদ্দ। হ্যাঁ,
তো এটার জন্য আমরা এটা আপনার মনে করেন যে অ্যাডভান্সের সিস্টেমটা রাখছি। আর আমাদের অ্যাডভান্স সিস্টেমটা খুব সহজ, আপনি ভিডিও কলের মাধ্যমে যদি প্রবাসে থাকেন, এই ভাই আমাকে ভিডিও কল দিচ্ছে, চেহারা দেখছে, আমার দোকান দেখছে, শোরুম দেখছে, অর্ডার করছে, অ্যাডভান্স পাঠিয়েছে, আমি মাল রেডি করছি, আজকে এটা ইনশাল্লাহ ছেড়ে দিব, সে হাতে পেয়ে যাবে। আমি তাকে ভিডিও কলে, আর আমাদের প্রসেসগুলো সব স্বচ্ছ, কারণটা কি আমরা এটা সাথে সাথে দেখায় দিই।
ইনশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ,
আমি আজকে ভিডিও কল দিচ্ছি, ভাই আপনার মাল কিন্তু রেডি, আমি ভিডিও দিচ্ছি, আচ্ছা ঠিক আছে আজকে ছেড়ে দেন। তো এরকম ভাবে আপনি আমার থেকে নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আসলে এ ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ আর প্রচুর কালেকশন রয়েছে, আপনারা ছবি চাইবেন, ছবি দিবেন, যাই করেন, স্ক্রিনে যে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা অবশ্যই দেখে শুনে বুঝে আপনারা ইয়া করবেন, লেনদেন করবেন।
অর্ডার
আরেকটা বিষয় বলে রাখি, বর্তমানে অনলাইনে কিন্তু প্রতারণার যুগ, অনেকে এই ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে আপলোড করতে পারে।
অনেক প্রতারক নাম্বার চেঞ্জ করে,
সেক্ষেত্রে অ্যাডভান্স করার আগে বা অর্ডার দেওয়ার আগে আপনি ভিডিও কল দিয়ে চেহারা মিলাই নেবেন, আপনি কার সাথে কথা বলতেছেন, বা আপনি হচ্ছে দোকান দেখে নেবেন যে দোকান আছে কিনা, তারপর অর্ডার কনফার্ম করবেন।
ঠিক প্রোপাইটার দেখবেন যে কার কাছে প্রোপাইটার লেখা আছে, দোকান দেখে।
তো ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।